পর্তুগালের পার্লামেন্ট সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশে একটি বিতর্কিত বিল পাশ করেছে, যা ধর্মীয় বা লিঙ্গভিত্তিক কারণে মুখাবরণ পর নিষিদ্ধ করে। এই বিলে বুরকা ও নিকাবের মতো পোশাকের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যা মুসলিম নারীরা পরেন। বিলটি চেগা নামক দক্ষিণপন্থী দলের প্রস্তাবিত এবং এটি ডানপন্থী দলগুলোর সমর্থন পেয়েছে।
নতুন আইনে জনসমাগমের স্থলে মুখাবরণ পড়লে দুইশো থেকে চার হাজার ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে। তবে বিমান, কূটনৈতিক স্থাপনা ও উপাসনালয়ে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। এছাড়া কাউকে জোর করে মুখাবরণ পরাতে বাধ্য করলে তিন বছরের কারাদণ্ড হতে পারে। বিলটি এখন প্রেসিডেন্ট মার্সেলো রেবেলো ডি সোসার কাছে অনুমোদনের জন্য পাঠানো হবে। তিনি এটি ভেটো করতে পারেন বা সাংবিধানিক আদালতে পাঠাতে পারেন। বিভিন্ন মানবাধিকার সংগঠন ও বামপন্থী দলগুলো এই বিলকে বৈষম্যমূলক ও ধর্মীয় স্বাধীনতার প্রতি হস্তক্ষেপ হিসেবে দেখছে। তারা বলছেন, এটি সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর চাপ সৃষ্টি করবে। অন্যদিকে বিলের সমর্থকরা বলছেন, এটি নারীর স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। তারা যুক্তি দিচ্ছেন, মুখাবরণ পরা নারীদের সমাজে পূর্ণ অংশগ্রহণ বাধাগ্রস্ত হয়। এই বিলটি পর্তুগালের সমাজে ধর্মীয় স্বাধীনতা, নারীর অধিকার ও নিরাপত্তা নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এটি ইউরোপে ধর্মীয় পোশাকের ওপর বিধিনিষেধের প্রসঙ্গে আরও আলোচনার সূচনা করবে।